গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা এখন আপনার শহর পাবনাতে। তো আমরা পাবনাতে নিয়ে এসেছি ধোঁয়াবিহীন আধুনিক এক লাকড়ির চুলা, যেটা আসার কারণে এখন আর আপনার প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা গ্যাসের সিলিন্ডারের বিল দিতে গিয়ে হিমশিম খাওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনারা এখন এটা ব্যবহার করতে পারবেন। তো রেস্টুরেন্ট ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য আমাদের চুলার ব্যবস্থা আছে। দেখেন এই যে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইদের জন্য এটা আছে। এছাড়া যারা হচ্ছে মাদ্রাসায় 2-2.5 হাজার স্টুডেন্ট আছে, এরকম বড় বড় চুলার প্রয়োজন বা চানাচুর ফ্যাক্টরির জন্য চুলার প্রয়োজন, তাদের জন্য আমাদের কাছে চুলা আছে। দেখেন আমাদের এই চুলা হচ্ছে, এটাতে আপনি 50 কেজি রান্না করতে পারবেন। যে ডেক দেখেন কত বড় ডেক, ঠিক আছে, 50 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। তার মানে চানাচুর ফ্যাক্টরিতে আপনার যদি 50 ইঞ্চি বা 60 ইঞ্চি কড়াইও থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনার 70 ইঞ্চি বা আরও অনেক বড় সাইজের, যত বড় সাইজের কড়াই হোক না কেন আপনার রান্নার জন্য আমরা সেই চুলা প্রস্তুত করে দিব। তো আমাদের এই চুলা সম্পর্কে আপনাদের কাছে একটু বিস্তারিত জানাই। দেখেন এই চুলা ব্যবহার করতে আপনি এই যে দেখেন ভেজা কাঠ দিয়েও এখানে জ্বলবে, শুকনা কাঠ দিয়েও জ্বলবে। এই যে এই কাঠটা অনেকক্ষণ আমরা ভিজিয়ে রাখলাম, ঠিক আছে। এই যে দেখেন এটা যদি আমরা এটার মধ্যে দিয়ে দেই, কোনো ধরনের ধোয়া হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এই চুলা <coughs> মূল বৈশিষ্ট্য হচ্ছে ধোয়া কালিবিহীন, ঠিক আছে। চুলাটিতে ধোয়া কালি কেন হয় না, এখানে আমাদের চুলার সাথে একটি ফ্যান অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এই ফ্যানের মাধ্যমে চুলাতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করা হয়। এই অক্সিজেন কি করে কি কার্বনটাকে ধ্বংস করে দেয়। আর এই ফ্যানটা চালানোর জন্য আমাদের চুলার সাথে একটি অ্যাডাপ্টার সংযোগ করা লাগছে। তো এই অ্যাডাপ্টারের মাধ্যমে এই যে ফ্যানটা চলে 12 ভোল্টের, এটাতে খুব একটা বেশি বিদ্যুৎ বিল আসে না। পুরো মাসে 3 থেকে 4 টাকা বিল আসতে পারে, অর্থাৎ একটা মোবাইলে চার্জ দিলে যেরকম বিল আসে সর্বোচ্চ এই পরিমাণ বিলটি আসতে পারে। তো এখানে আমাদের যেমন আছে একমুখী চুলা, ঠিক একইভাবে আমাদের আছে দুইমুখী চুলা। দেখেন বাসাবাড়ি রান্নার এই চুলাতে ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম লাকড়ি খরচ হইতে পারে। দুইমুখী চুলায় সেম খরচই, আপনার দুইমুখী চুলায় সুবিধা হলো একসঙ্গে দুইটা রান্না আপনি করে দ্রুত রান্নাটা শেষ করতে পারবেন। আর রেস্টুরেন্ট ব্যবসায়ীদের, অধিকাংশ রেস্টুরেন্ট ব্যবসায়ীদের যেটা লাগে যে আপনি এটাতে 5 কেজি চালের রান্না করতে পারবেন, 12 কেজি চালের ভাতও রান্না করতে পারবেন। আপনি পুরি, সিঙ্গারা, সমোসা যা আপনার প্রয়োজন সবকিছু এই চুলাতে আপনারা রান্না করতে পারবেন। আবার চানাচুর ফ্যাক্টরি বা বড় বড় ফ্যাক্টরিতে যে চুলা দরকার আমাদের কাছে সেই চুলাও আছে। তো আপনার প্রিয় শহর পাবনাতে আমরা নিয়ে এসেছি এই চুলাগুলো, আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।